হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি আমার ক্ষেতের টাটকা সবজি দিয়ে বড় মাছের চচ্চড়ি। তো দেখুন, প্রথমে আমি আমার সবজি বাগানে চলে এসেছি। এই যে কিছু বেগুন কেটে নিলাম। এখন আমি বাসায় চলে যাচ্ছি। বেগুনগুলো খুব টাটকা ছিল। আসলে নিজের হাতে কোনো গাছ লাগালে সেই গাছে ফলন হলে সবজি বলেন আর ফল ফ্রুটই বলেন, যে কোনো কিছু ধরলে কিন্তু খুব আনন্দ লাগে। তো দেখুন, এখানে আমি কিছু মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো একে একে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। কোটিপতি বোন থাকলে ভাই কখনো না খেয়ে মরে না, কিন্তু কোটিপতি ভাই থাকলে কষ্টে থাকা গরিব বোনের খবরও রাখে না। বাস্তবতা বড়ই ভয়ঙ্কর। তো আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম ভাজা মাছ দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ মজা লাগে। এই হাতে মাখা চচ্চড়ি কিন্তু অসম্ভব মজার হয়। আসলে এগুলো কিন্তু রান্না করতে আপনারাও পারেন, আমি জানি। আসলে তারপরেও দেখানোর উদ্দেশ্য হলো, কিছু কিছু আছে না নিউ কাপল যারা দেখা গেছে ওই ইটিস পিটিস করে যারা বিয়ে করেছে, মা বাবা রাজি ছিল না, হ্যাঁ পালিয়ে গিয়ে বিয়ে করেছে, ওদের তো আর শ্বশুর শাশুড়ি মা বলেন ভাই বলেন কেউ তো আর রান্না বাড়া শিখিয়েও দেবে না, দেখিয়েও দেবে না। অনেকেই আছে পারে না। হ্যাঁ, ওদের জন্য হচ্ছে শেষ ভরসা ইউটিউব চ্যানেল আর ফেসবুক, তাই না বলেন? তো দেখুন, আমি বেগুনগুলোকে সুন্দর করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। কেটে আমি পানির মধ্যে রেখে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে দুই তিনটা আলুও দেব। আলু কেটে আগে থেকেই ধুয়ে রেখেছি। এখন আমি বেগুনগুলোকে ধুয়ে তুলে নিচ্ছি, যেটার মধ্যে আমি রান্না করব। এই যে আমি আলুগুলো ধুয়ে রেখেছিলাম কেটে চিকন চিকন করে, সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন। এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করব না।
দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এই বোতলের তেল শেষ হয়ে গিয়েছে, তো অন্য বোতল থেকে আরও খানিকটা দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই মাখানোর কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হবে। আপনি এই মাখানোটা একটু সময় নিয়ে করবেন, যত সময় নিয়ে করবেন আপনার চচ্চড়ির স্বাদটা ততই কিন্তু বেড়ে যাবে দ্বিগুণ। তো মাছগুলো যে ভেজে নিয়েছিলাম আমি তরকারিটা মাখিয়ে নিয়ে উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর হাত দিয়ে কিছুটা পরিমাণ এখানে পানি দিয়ে দিচ্ছি। তো এভাবে সমান করে দিয়ে তারপর হচ্ছে আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখন ঢাকনা। ঢাকনা দিয়ে আমি জাল করে নিয়েছি। দেখুন খুব সুন্দর বলক উঠে গিয়েছে, আর দেখতেও কত লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল বন্ধুরা। সর্বশেষে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো আমি ঢাকনা খুলে কিন্তু বারবার একটু সামান্য করে নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে পুড়ে না যায়। দেখুন আমার হয়ে গিয়েছে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।